সংকটজনক দাউদ ভর্তি হাসপাতালে। dawood ibrahim সংকটজনক হাসপাতালে ভর্তি, করাচির হাসপাতালে ভর্তি রয়েছে মুম্বাই হামলার মাস্টারমাইন্ড দাউদ। বিষে জর্জরিত হয়ে হাসপাতালে দাউদ, এমনটাই বলছে সূত্র। দাউদের শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলছে সূত্র, কিন্তু সরকারিভাবে এখনো কিছু জানায়নি পাকিস্তান। কড়া নিরাপত্তার চাদরে করাচির হাসপাতাল চত্বর। করাচির হাসপাতালে গত দুদিন ধরে ভর্তি dawood ibrahim. যেমনটা খবর পাওয়া যাচ্ছে, পাকিস্তানের বেশ কয়েকটি জায়গা, করাচি, ইসলামাবাদ, লাহোর, বেশ কয়েকটা জায়গায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। খবর লুকোতেই কি ইন্টারনেট পরিষেবা বন্ধ করেছে পাক সরকার? ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। এই মুহূর্তের বড় খবর, সংকটজনক dawood ibrahim ভর্তি হাসপাতালে। উনিশশো তিরানব্বই সালে মুম্বাই বিস্ফোরণের মূল চক্রী ভর্তি হাসপাতালে। সূত্রের খবর, দাউদের শারীরিক অবস্থা আশঙ্কাজনক। সরকারিভাবে এখনো অবশ্য পাকিস্তান কিছু জানায়নি। কড়া নিরাপত্তার চাদরে করাচির হাসপাতাল চত্বর। করাচির হাসপাতালে গত দুদিন ধরে ভর্তি dawood ibrahim. যেমনটা জানা যাচ্ছে, পাকিস্তানের বেশ কয়েকটা জায়গা, যেমন করাচি, লাহোর, ইসলামাবাদ, এমন বেশ কয়েকটা জায়গায় ইতিমধ্যে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। আর এখানেই প্রশ্ন উঠছে, পাক সরকার কি চায় যাতে খবর না বেরোয়? খবর লুকোতেই কি ইন্টারনেট পরিষেবা বন্ধ? উঠছে প্রশ্ন। এদিকে শীতের হাওয়ায় সরগরম রাজনীতি। রবিবার দুপুরেই দিল্লি উড়ে গেছেন মুখ্যমন্ত্রী। সফর জুড়ে ঠাসা কর্মসূচি রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। আজ বিকেল সাড়ে তিনটে নাগাদ দিল্লির বঙ্গভবনে দলের সাংসদদের সঙ্গে বৈঠক করবেন তিনি। আগামীকাল বিকেল তিনটে নাগাদ অশোকা হোটেলে ইন্ডিয়া জোটের বৈঠকে যোগ দেবেন মমতা। বুধবার সকাল এগারোটা নাগাদ সংসদ ভবনে রাজ্যের দাবি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করবেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী। রাজ্যের দাবি দেওয়া আদায়ে মুখ্যমন্ত্রীর এই সফর। দিল্লি যাওয়ার আগে অভিযোগ, স্বাস্থ্যক্ষেত্রেও টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার।
সেক্ষেত্রেও স্বাস্থ্য দপ্তরের টাকাও বন্ধ করে দিয়েছে, নাকি গেরুয়া রং করতে হবে। মেট্রো স্টেশনগুলো দেখতে পাচ্ছেন তো, সব গেরুয়া রং করে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টে। এমনকি আমি অবাক হয়ে গেলাম, আর্মি আমাদের যাদের নিয়ে আমরা গর্ব করি, আমি সেখানে শিলিগুড়িতে দেখলাম, শিলিগুড়ির আগে শুকনার ওখানে সব বাড়িগুলোকে সব গেরুয়া করে দিয়েছে। আর আমাদের বলছে সব স্বাস্থ্যকেন্দ্র সব গেরুয়া করে দিতে হবে। কেন আমরা গেরুয়া করব? কে কি খাবে সেটাও ঠিক করে দেবে, কে কি পড়বে সেটাও ঠিক করে দেবে, সিলেবাসে যা ইচ্ছে তাই ঢোকাবে। টোটাল মানুষের মাথাটা ডিস্টার্ব করে দেওয়ার একটা, পার্টাপ করে দেওয়ার একটা পরিকল্পিত পরিকল্পনা।
এবং সেটা নিয়ে নিশ্চয়ই আমরা আওয়াজ তুলব এবং আওয়াজ তুলছি। এই কথাগুলো আমার নিশ্চয়ই কথার মধ্যে থাকবে, এই জন্য যাচ্ছি।
মমতা ব্যানার্জি মোদিজি সাক্ষাৎ হচ্ছে না, দেশের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী টাইম চেয়েছেন, দিয়েছেন। মোদিজি রাজধর্ম পালন করে, টাকা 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 টাকা, ইডি সিবিআই টাইট দিয়ে দিয়েছে, মাল কামানো যাচ্ছে না। তাই মাল কামানোর জন্য যদি টাকা পাওয়া যায় হাত পা ধরতে যাচ্ছে, এতে কোনো লাভ হবে না। পশ্চিমবঙ্গে বিজেপি তথা বিরোধী বিধায়ক সাংসদ পঞ্চায়েত কাউন্সিলরদের বঞ্চনার বিরুদ্ধে কুড়ি তারিখে একই সময় তুলে ধরার ব্যবস্থা নিচ্ছি।
দিল্লিতে গেছেন, ঘুরে আসুন। এখন লোক বহু জায়গায় বহু জায়গায় বেড়াতে যাচ্ছে, প্লেনে ট্রেনে কোথাও টিকিট পাওয়া যাচ্ছে না। বেড়াবার একটা সুযোগ, ভালো কথা, দিল্লি যান। আর সত্যি কথা কিছু যদি হিসাবপত্র নিয়ে যান, কিছু টাকাও পাবেন।
টাকার হিসাব আমরাও চেয়েছি। ওই এক বাহানা করে একবার আন্দোলন হলো, বললো নাকি আন্দোলন চিরস্থায়ী হবে। আরে দিদির আর ভাইপোর উচিত মোদির ঘরের দরজার সামনে অবস্থানে বসে যাওয়া। যদি দম থাকে, যদি সত্যি পশ্চিমবঙ্গে বঞ্চিত হয়ে থাকে, তাহলে পিসি আর খোকাবাবু মিলে মোদির ঘরের দরজায় অবস্থান অনশনে বসুক।
আইএনডিআই এর মিটিংয়ে যেদিন যাবেন পরের দিনই প্রধানমন্ত্রীর সঙ্গে আলাদা করে কথা বলবেন এবং সেটা ওনার সঙ্গে ওনার ভাইপোও থাকবে, পিসির সঙ্গে ভাইপোও থাকবে। অফিস, কাগজপত্র, অফিসার এসব থাকবে না। রাজ্যের স্বার্থের জন্য উনি যাচ্ছেন না, ভাইপোকে নিয়ে যাচ্ছেন যাতে পিসি এবং ভাইপো তাদেরকে যথাসম্ভব রেহাই করাবার ব্যবস্থা দিল্লি থেকে করিয়ে আনতে পারেন। নানান কারণে ধরা পড়ে যাবেন, যাতে ঠেকিয়ে দেওয়া যায়, তার জন্য মুখ্যমন্ত্রী যাচ্ছেন দিল্লিতে ভাইপোকে নিয়ে।
এদিকে আগামীকাল ইন্ডিয়া জোটের চতুর্থ বৈঠক। নেতৃত্বের প্রশ্নে ইন্ডিয়া জোটের বৈঠক নিয়ে চলছে দড়ি টানাটানি। ঐক্য নাকি সংঘাত, কোন দিকে এগোবে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ, তুঙ্গে জল্পনা। কি কি বিষয়ে আলোচনা হতে পারে এবারে জোট বৈঠকে? সূত্রের খবর, রাজ্যে রাজ্যে আসন সমঝোতা, যৌথ রাজনৈতিক কর্মসূচি, যৌথ প্রচার এবং অভিন্ন ন্যূনতম কর্মসূচি রূপায়ণ নিয়ে কথা হতে পারে এই বৈঠকে। জোট ইন্ডিয়ার আসন সমঝোতার প্রশ্নে বাংলাতেও কাটা রয়েছে। বাম কংগ্রেসকে রাজ্যে বিজেপি দোসর মনে করে তৃণমূল কংগ্রেস। বৈঠকের পর রাজ্যে কংগ্রেস তৃণমূল সম্পর্ক ঠিক কি হয়, সব মিলিয়ে লোকসভার আগে জোট ইন্ডিয়ার এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বিধানসভা নির্বাচনে তিন রাজ্যে হার, লোকসভায় রণকৌশল তৈরিতে বৈঠকে বসছে কংগ্রেস ওয়ার্কিং কমিটি। ইন্ডিয়া জোটের বৈঠকের পরেই নিজেদের অবস্থান ঠিক করতে আগামী বৃহস্পতিবার একুশে ডিসেম্বর কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠক ডাকলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে। মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থানে ভরাডুবি হয়েছে কংগ্রেসের। তাই লোকসভা নির্বাচনে কিভাবে মানুষের সমর্থন ফেরানো যায়, কোন ইস্যুতে ভোটারদের মন জয় করা সম্ভব, তা নিয়ে আলোচনা করতেই দলের সর্বোচ্চ কমিটির বৈঠক বসছে। ওয়ার্কিং কমিটির বৈঠকে চব্বিশের ভোটে কার কি দায়িত্ব হবে তাও এক প্রকার ঠিক হয়ে যাবে। পথসভা, জনসভা, বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগের জোর দেওয়া হবে বলে জানা যাচ্ছে। আর তারই খরচ সংগ্রহে চাঁদা তোলা হচ্ছে। আগামী আঠাশে ডিসেম্বর দলের একশো আটত্রিশতম প্রতিষ্ঠা দিবস, তাই সাধারণের কাছ থেকে একশো আটত্রিশ টাকা করে সংগ্রহ করা হবে। এদিকে জোটের বৈঠকের আগে আপের একরোখা মনোভাব। পাঞ্জাবে তেরোটি লোকসভায় আসন দিতে চায় কেজরিওয়াল। জোটের বৈঠকের আগে ফের আপের জলঘোলা। আগামীকাল ইন্ডিয়া জোটের বৈঠক। সূত্রের খবর, বৈঠকে থাকবেন না দিল্লির মুখ্যমন্ত্রী তথা আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। এদিকে সেট পরীক্ষায় বিতর্কের ঝড় ফারাক্কায়। পরীক্ষায় সব নিয়ম মানা হয়েছে, লাইভ করা অধ্যাপকের বিরুদ্ধে এফআইআর দায়ের। উপযুক্ত তথ্য সহ সিক রুমে পরীক্ষা দিচ্ছিলেন দুজন, দাবি এসএসসির। অধ্যাপক সৃজয় মণ্ডল নিয়ম না মেনেই মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকেছিলেন, তাই তার বিরুদ্ধে এফআইআর দায়ের করে কলেজ কর্তৃপক্ষ। নথি দেখিয়ে দাবি কলেজ সার্ভিস কমিশনের চেয়ারম্যান দীপক করের। প্রসঙ্গত, মুর্শিদাবাদের ফারাক্কা কলেজে বই ও মোবাইল দেখে সেট পরীক্ষা দেওয়ার অভিযোগ ওঠে দুই ছাত্রের বিরুদ্ধে। মোবাইলে ভিডিও তুলে মারাত্মক অভিযোগ করেন কলেজেরই অধ্যাপক সৃজয় মণ্ডল।
যখন ভিডিওটা ভাইরাল হয়, যখন প্রথম আমি ভিডিওটা করি, প্রিন্সিপাল তারপর আমাকে ধরেছিলেন, কাকুতি মিনতি করছিলেন যে সৃজয় তুই আমাকে বিষয়টা বলতে পারতে, তুমি আমাকে, তুমি এটা কেন করলে? আমি যে আপনাকে এর আগেও বারবার বলা হয়েছে, ওকে ওয়ার্নিং দেওয়া হয়েছে যে আপনি এই ধরনের কাজ, অনৈতিক কার্যকলাপ করবেন না। এই জিনিসগুলো তিনি তো একা এটা করতে পারেন না, যিনি ইনভিজিলেটর ছিলেন তারা আরও কয়েকজন সাগরেদ, তারা মিলে এই কাজগুলো করেন। আমাকে বারবার করে তিনি প্রথমে বোঝানোর চেষ্টা করলেন যে তুমি দেখো তোমার চাকরি নিয়ে ব্যবস্থা টানাটানি হয়ে যাবে, আর কিছু হয়ে যেতে পারে, তোমাকে তোমার নাম এফআইআর হবে। আমি বললাম আমি এসব নিয়ে পরোয়া করি না, আমি সত্যের পক্ষে, সত্যের জন্যে যা হয় আমি মেনে নেবো। আমাদের ভিডিওতে বলছি আমার যা হয় হবে আমি দেখে নেবো।
আমি প্রিন্সিপালকে জিজ্ঞেস করি, আপনি কি এখনো এই ক্যান্ডিডেট যিনি সরি যিনি স্যাক টিচার কলেজে মন্ডল, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছেন মোবাইল ইউজ করার জন্য এবং পরীক্ষা কেন্দ্র ফেস লাইভ করার জন্য? বললেন যে হ্যাঁ স্যার, আমরা ওই ওনাদের যে ওখানে থানা, সেখানে ওনারা এফআইআর করেছে।
এদিকে শুভেন্দু অধিকারীর বিধানসভা এলাকায় বন্ধের ডাক বিজেপির, ফের উত্তেজনা নন্দীগ্রামে। প্রদীপ ঘোষ নামে তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগে এক বিজেপি কর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারের প্রতিবাদে নন্দীগ্রাম এক নম্বর ব্লকের সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতে বন্ধের ডাক পদ্ম শিবিরের। সোনাচূড়া বাজার থেকে বাড়ি ফেরার পথে প্রদীপ ঘোষ নামে এক তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ ওঠে। তৃণমূলের অভিযোগের ভিত্তিতে সিদ্ধেশ্বর পাল নামে বিজেপি কর্মীকে গ্রেপ্তার করে নন্দীগ্রাম থানার পুলিশ। বিনা অপরাধে গ্রেপ্তারের অভিযোগ বিজেপির। প্রতিবাদে সোনাচূড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় অনির্দিষ্টকালের জন্য বন্ধের ডাক পদ্ম শিবিরের। এদিকে বীরভূমের সাঁইথিয়ায় শুভেন্দু অধিকারীর প্রতিবাদ সভার আগেই চোর পোস্টারে চাঞ্চল্য ছড়িয়েছে। বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহার বিরুদ্ধে পড়ল পোস্টার। বিজেপি নেতা ধ্রুব সাহার নামে চোর দুর্নীতিবাজ লেখা পোস্টার। সিউড়ি জেলা কার্যালয়, টাউন কার্যালয়ে লাগানো হয়েছে এই পোস্টার। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ লেখা পোস্টারও পড়েছে এলাকায়। সিসিটিভিতে ধরা পড়েছে সেই পোস্টার লাগানোর ছবি।
তৃণমূল কংগ্রেসের কাছে যারা প্রতি মাসে প্যাকেট নেয়, লাল প্যাকেটে প্রতি মাসে যারা খামে কিছু নেয় এবং তাতে যাদের সংসার চলে, সেই লোকেরা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে।
এই পোস্টার রাজনীতি চলতেই থাকে, যে যার বিরুদ্ধে পাচ্ছে পোস্টার মেরে দিচ্ছে, এটার কোনো গুরুত্ব নেই।